হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সবাইকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এটা হচ্ছে গিয়ে Vlog Bari চ্যানেলের ফার্স্ট ব্লগ। তো আজকে আমি সকালবেলা পুজো করবো বাড়িতে, সেইটারই vlog video তোমাদের সাথে শেয়ার করব। আচ্ছা, তোমরা ছোট vlog video দেখতে বেশি পছন্দ করবে না বড় vlog video দেখতে বেশি পছন্দ করবে, সেটা অবশ্যই আমাকে এই ভিডিওর মাধ্যমে কমেন্ট করে জানিও। তো পুজোর জন্য পুজোর যে থালা বাসন যা কিছু আছে সব পরিষ্কার করে ধুয়ে নিয়ে ঠাকুরের জন্য প্রসাদ তৈরি করছি। সবাইকে বলে দিই, প্রসাদ তৈরি করতে গেলে একটা করে তুলসীপত্র দিতে হয়। আমি সব থালার মধ্যেই দিই। আর জানো তো, যেহেতু আমাদের বাড়িতে কার্তিক সোনা এবং গপু সোনা দুজনেই আছে, তাই জন্য তাদের জন্য কেক, বিস্কিট, সুটি, আরও চিপস, অনেক ধরনের খাবার তাদের জন্য থাকে। আর বাকি ঠাকুরদেরকে নকুলদানা, বাতাসা বা মিষ্টান্ন দেওয়া হয়। তারপর জল দিয়ে সব কিছুতে তুলসীপত্র দিয়ে সুন্দর করে ঠাকুরের কাছে সাজিয়ে নিই। আমি রোজই এই কাজটা সকালবেলা করি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তবে আমি কিন্তু অন্য চ্যানেলেও একটা ভিডিও বানাই, যেখানে আজ প্রায় 4700 মতো সাবস্ক্রাইবার, কিন্তু কোনো লাভ হয়নি বলে আমি সেই চ্যানেলটা বন্ধও করছি না। আর এই চ্যানেলের সাথে vlog video তোমাদের সাথে শেয়ার করব এই চ্যানেলের মাধ্যমে। তো পুজোটা করে নিচ্ছি এখন। সকাল প্রায় 8:30 মতো বাজে। সকালবেলা স্নান করে নিই, তারপরে এই পুজোর কাজটা তাড়াতাড়ি করে, পুজো না হলে আমাদের বাড়িতে আবার রান্না হবে না, ভাত বসবে না, সেই জন্য সকাল সকাল পুজোটা করে নিতে হয়। যাই হোক, ফুল দিয়ে সুন্দর করে সবাইকে সাজিয়ে দিচ্ছি। আর জানো তো, আমাদের বাড়িতে আরও একটা শিবলিঙ্গ আছে, যেটার ভিডিও তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব। তো তাকেও স্নান করাতে হয়, তাকেও খাবার দিতে হয় আলাদাভাবে। তো দেখো, আমি অনেক দিন ধরে, প্রায় আজ 2.5-3 বছর ধরে আমি সেই আগের চ্যানেলটাতে ভিডিও বানিয়েছি, কোনো লাভ হয়নি। তাই মনে হলো যে একটা নতুন চ্যানেল তৈরি করি এবং তাতে একটা vlog video post করি। দেখি তোমাদের ভালোবাসা পেলে অবশ্যই রোজ ভিডিও পোস্ট করবো। আমার এই চ্যানেলে ভিডিও পোস্ট করবো আমি সন্ধ্যে 6টার সময়। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা কে কেমন আছো বা কে কে ভিডিও করো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। পুজো করা আমার কমপ্লিট, যেহেতু প্রথম দিন তাই অনেক কথা বলে ফেললাম। যাই হোক, নেক্সট দিন থেকে কী কী করলাম সেইগুলো বলবো। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, সবারই শুভকামনা করি। ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ।